বন্ধুরা, ব্রহ্মাণ্ডে আলোর গতির থেকে দ্রুত এগিয়ে যাওয়া সম্ভব নয় কেন, সেটা কি আপনারা জানেন? আসলে আমাদের এই ব্রহ্মাণ্ড কল্পনার ঊর্ধ্বে। অকল্পনীয় এবং বিশাল এই ব্রহ্মাণ্ডে এমন অনেক ঘটনা ঘটে থাকে যেগুলো আমাদের পক্ষে কল্পনা করাও সম্ভব নয়। কিন্তু তাও বিজ্ঞানীরা বিভিন্ন গবেষণার মাধ্যমে ব্রহ্মাণ্ডের রহস্য উন্মোচন করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আপনাদের যদি জিজ্ঞাসা করা হয় যে এই ব্রহ্মাণ্ডে সবথেকে দ্রুত গতিসম্পন্ন জিনিস কোনটা, তাহলে আপনারা সঙ্গে সঙ্গে বলে দেবেন আলো। আমরা ছোটবেলা থেকে এটাই পড়ে আসছি যে মহাবিশ্বের সবথেকে দ্রুততম বস্তু হলো আলোর গতিবেগ। আলবার্ট আইনস্টাইন তো এটাও বলেছিলেন যে আলোর গতিবেগই এই মহাবিশ্বের সর্বোচ্চ গতিবেগ, অর্থাৎ আমাদের বিশ্বে কোনো কিছুর পক্ষে আলোর গতিকে হারানো সম্ভব নয়। এখানে একটা বিষয় স্পষ্ট করে দেব যে আমি কিন্তু ব্রহ্মাণ্ডে উপস্থিত বস্তু সম্পর্কে কথা বলছি, স্বয়ং ব্রহ্মাণ্ডের কথা বলছি না। আমরা এটা ভালোভাবেই জানি যে বিগ ব্যাং বিস্ফোরণের পরে ব্রহ্মাণ্ডের সম্প্রসারণের গতিবেগ আলোর গতিবেগের তুলনায় অনেক গুণ বেশি ছিল। তাই আমি যে স্পিডের কথা বলছি সেটাই ব্রহ্মাণ্ডে উপস্থিত বস্তুর ক্ষেত্রেই প্রযোজ্য, কারণ এই সম্পূর্ণ ব্রহ্মাণ্ডে আলোর গতিবেগই সবথেকে বেশি। এটা শোনার পরে আপনারা অনেকে হয়তো ভাবছেন যে ব্রহ্মাণ্ডে আলোর গতিবেগ যদি এত বেশি হয়ে থাকে তাহলে আমরা কেন আলোর গতিবেগে ট্রাভেল করতে পারি না? তাহলে চলুন বন্ধুরা, আলোর গতিবেগে ট্রাভেল করা কেন অসম্ভব সেটা সম্পর্কে জেনে নেওয়া যাক। একদিকে আলবার্ট আইনস্টাইন আলোর গতিকে ব্রহ্মাণ্ডের স্পিড লিমিট বলেছেন, আবার অন্যদিকে তিনি এটাও বলেছেন যে এই ব্রহ্মাণ্ডে কোনো জিনিসের পক্ষে আলোর গতিতে ট্রাভেল করা সম্ভব নয়, এমনকি আলোর গতিবেগের ধারের কাছেও যাওয়া সম্ভব নয়। তার এই বক্তব্যের পিছনে কিছু না কিছু কারণ তো নিশ্চয় আছে। চলুন সেই কারণগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। আলোর গতিবেগে ট্রাভেল করতে না পারার প্রথম কারণটা হলো আইনস্টাইনের থিওরি অফ স্পেশাল রিলেটিভিটি। এই থিওরি অনুযায়ী কোনো অবজেক্টের স্পিড যত বাড়ে তার ভরও তত বাড়তে থাকে। আপনারা হয়তো ভাবছেন যে এটা আবার কেমন কথা, কোনো অবজেক্টের ভর কীভাবে বাড়তে পারে? বন্ধুরা, এটা একেবারেই ভুল নয়। আবার আপনারা যেটা ভাবছেন সেটাও ঠিক, যে কোনো অবজেক্টের ভর কমে বা বাড়ে না। আসলে আপনারা যে ভরের কথা ভাবছেন সেটা হলো রেস্ট মাস, যেটা কখনো কমে বা বাড়ে না। কিন্তু আইনস্টাইনের থিওরিতে যে মাসের কথা বলা হয়েছে সেটা হলো রিলেটিভ মাস। আইনস্টাইনের থিওরি অফ স্পেশাল রিলেটিভিটি অনুযায়ী যখন কোনো অবজেক্ট দ্রুত গতিতে ট্রাভেল করে সেই সময় তার ভর বেড়ে যায়, আর যখনই সেটা বিশ্রাম শুরু করে তখন তার ভর পুনরায় আগের মতো হয়ে যায়। মানে কোনো অবজেক্টের স্পিড যত বাড়তে থাকে তার রিলেটিভ মাসও তত বাড়তে থাকে। কোনো অবজেক্টের রিলেটিভ মাস যত বাড়তে থাকে সে অবজেক্টকে এক্সেলারেট করার জন্য তাকে ততটা পরিমাণ এনার্জি দিতে হয়। আইনস্টাইনের রিলেটিভ মাস ইকুয়েশন অনুযায়ী আলোর গতিবেগে ট্রাভেল করা অবজেক্টের ভর এতটাই বেড়ে যায় যে সেটাকে এক্সেলারেট করার জন্য ইনফাইনাইট এনার্জির প্রয়োজন হয়।
আর এত এনার্জি সম্পূর্ণ ব্রহ্মাণ্ডের কাছেও নেই। অনেক বড় অবজেক্টের কথা তো ছেড়েই দিন, একটা ইলেকট্রনও আলোর গতিবেগে চলতে পারবে না। কারণ আলোর গতিবেগে পৌঁছাতে পৌঁছাতে তার ভর এতটাই বেড়ে যাবে যে সেটাকে অ্যাক্সেলারেট করার জন্য যতটা এনার্জির প্রয়োজন সেটা সে কখনো পাবে না। এর ফলে সে কখনো আলোর গতিবেগে ট্রাভেল করতে পারবে না। এইভাবেই কোনো ইলেকট্রন তো দূরের কথা, ব্রহ্মাণ্ডের কোনো ক্ষুদ্রাতি ক্ষুদ্র কিংবা বৃহত্তর অবজেক্টও আলোর গতিবেগে ট্রাভেল করতে পারবে না। আলোর গতিবেগে শুধুমাত্র সেই সব কিছুই ট্রাভেল করতে পারবে যার রেস্ট মাস জিরো হবে বা সেই অবজেক্টটাকে ভরহীন হতে হবে। যেমনটা আপনারা জানেন যে ফোটন পার্টিকেল ভরহীন হয়ে থাকে, তাই সেটা আলোর গতিবেগে ট্রাভেল করতে পারে। বন্ধুরা, ব্রহ্মাণ্ডে উপস্থিত কোনো অবজেক্টের পক্ষে আলোর গতিবেগে ট্রাভেল না করতে পারার দ্বিতীয় কারণটা হলো ব্রহ্মাণ্ডে হিগস ফিল্ডের উপস্থিতি। এবার আপনারা হয়তো ভাবছেন যে এই হিগস ফিল্ডটা আবার কি? তাহলে চলুন এই বিষয়টাও জেনে নেওয়া যাক। এই ব্রহ্মাণ্ডের সব জায়গায় একটা অদৃশ্য ফিল্ড উপস্থিত থাকে। যেভাবে electric field, magnetic field, gravitational field আছে, সেইভাবে এই ব্রহ্মাণ্ডে হিগস ফিল্ডও আছে। সম্পূর্ণ ব্রহ্মাণ্ডে উপস্থিত প্রত্যেকটা পার্টিকেলকে একটা ফিল্ড হয়ে অতিক্রম করতে হয়। আসলে এই ব্রহ্মাণ্ডে যত পার্টিকেল আছে সেই সবগুলোই ফোটনের মতো ভারীন হয়ে থাকে, আর এটা ফোটনের মতোই আলোর গতিবেগে সম্পূর্ণ ব্রহ্মাণ্ড ট্রাভেল করে। কিন্তু তারপর কি এমন হয় যে শুধুমাত্র কয়েকটা ফোটনই অবশিষ্ট থেকে যায়, আর বাকি সব পার্টিকেলের মধ্যে কিছু না কিছু ভর চলে আসায় সেগুলো আর ভরহীন থাকে না। আসলে এই ব্রহ্মাণ্ডের সব জায়গায় হিগস ফিল্ড উপস্থিত আছে, আর এই হিগস ফিল্ডের মধ্যে দিয়ে এগিয়ে যাওয়ার সময় পার্টিকেল ভরহীন থাকে। কিন্তু যখন এই পার্টিকেলগুলো হিগস ফিল্ডের মধ্যে দিয়ে এগিয়ে যায় তখন হিগস ফিল্ড এদের ভর প্রদান করে। এবার আপনারা বলবেন যে কোনো অদৃশ্য ফিল্ড কোনো পার্টিকেলকে কীভাবে ভর প্রদান করতে পারে? তাহলে চলুন এই বিষয়টা বুঝে নেওয়া যাক। যখনই কোনো পার্টিকেল হিগস ফিল্ড থেকে এগিয়ে যায় তখন সেটা হিগস ফিল্ডে উপস্থিত রেজিস্ট্যান্সকে এক্সপেরিয়েন্স করে, যার ফলে তার ভর বেড়ে যায়। মানে যখন কোনো পার্টিকেল হিগস ফিল্ডের সঙ্গে ইন্টারাক্ট করে তখন তার ভর বেড়ে যায়। এইভাবে যে পার্টিকেল হিগস ফিল্ডে যত রেজিস্ট্যান্স এক্সপিরিয়েন্স করে তার ভর ততটাই বাড়তে থাকে, আর যে পার্টিকেল হিগস ফিল্ডে কম রেজিস্ট্যান্স এক্সপিরিয়েন্স করে তার ভর কম থাকে। আর যে পার্টিকেল হিগস ফিল্ডে একেবারেই রেজিস্ট্যান্স এক্সপিরিয়েন্স করে না সেই পার্টিকেল ভরহীনই থেকে যায়। আর এই ভরহীন পার্টিকেল ব্রহ্মাণ্ডে আলোর গতিবেগে ট্রাভেল করে। এটা তো আপনারা সবাই জানেন যে আলো ফোটন পার্টিকেলের দ্বারা তৈরি হয়, আর এই ফোটন পার্টিকেল ভরহীন হয়ে থাকে। সেই জন্য এই ব্রহ্মাণ্ডে আলোই সবথেকে দ্রুত এগিয়ে যেতে পারে। যেমনটা আপনাদের প্রথম কারণের ক্ষেত্রে বললাম যে যে পার্টিকেলে সামান্য কিছু ভর থাকবে সেটা লাইটের স্পিডে তো দূরের কথা, লাইটের স্পিডের ধারের কাছেও পৌঁছাতে পারবে না, যার ফলে হিগস ফিল্ডের উপস্থিতির কারণে ব্রহ্মাণ্ডে কোনো অবজেক্টের পক্ষে আলোর গতিবেগে ট্রাভেল করা অসম্ভব। চলুন এবার তৃতীয় কারণটা জেনে নেওয়া যাক। প্রিন্সিপাল অফ কজালিটি হলো সেই তৃতীয় কারণ যার জন্য কোনো অবজেক্ট আলোর গতিবেগে ট্রাভেল করতে পারে না। এবার এই থিওরিটা সম্পর্কে জেনে নেব। আসলে কজালিটি মানে হলো কজ এবং এফেক্টের মধ্যবর্তী সম্পর্ক।
আমাদের এই অনন্ত ব্রহ্মাণ্ডে যত জিনিস উপস্থিত আছে সেই সব কিছু কজালিটির নিয়ম মেনে চলে। যেমন যে কোনো বস্তুর উপস্থিতির পেছনে প্রথমে কোনো কারণ থাকে এবং তারপর তার এফেক্ট আসে, অর্থাৎ কারণ ছাড়া এফেক্ট থাকে না। কিন্তু যখনই কোনো অবজেক্ট আলোর গতিবেগে ট্রাভেল করে তখন সেখানে কজালিটির প্রিন্সিপাল প্রয়োগ হয়ে যায়। চলুন একটা সহজ উদাহরণের সাহায্যে ব্যাপারটা সহজে বুঝে নেওয়া যাক। ধরুন আপনার ম্যালেরিয়া জ্বর হয়েছে। এবার ম্যালেরিয়া জ্বরটা হলো এফেক্ট, আর যেমনটা আপনারা জানেন যে মশার কামড়ে ম্যালেরিয়া হয়ে থাকে, তা এখানে মশার কামড়টা হলো কজ বা কারণ। আগে আপনাকে মশা কামড়েছে, তারপর আপনার ম্যালেরিয়া জ্বর হয়েছে। ঠিক একইভাবে ধরুন আপনি রাস্তায় হাঁটতে হাঁটতে একটা স্তম্ভের সঙ্গে ধাক্কা খেলেন আর আপনার মাথা থেকে রক্ত বেরোতে শুরু করলো। এখানে মাথা থেকে রক্ত বেরোনোটা হলো এফেক্ট, আর এই এফেক্টের কজ হলো স্তম্ভের সঙ্গে ধাক্কা খাওয়া। এই ব্রহ্মাণ্ডে আপনি যা কিছু দেখছেন সেই সব কিছুই কজ এবং এফেক্টের রুলটাকে মেনে চলে, আর সেই জন্যই সময়ও একটা নির্দিষ্ট অর্ডার মেনে চলে। এবার ধরুন কোনো জিনিস যদি লাইটের স্পিডে ট্রাভেল করে তাহলে সেটা কজ অ্যান্ড এফেক্ট নিয়মটাকে ভেঙে দেবে, আর সেই জন্যই সময় উল্টোপাল্টাভাবে চলতে শুরু করবে। এখানে আপনাদের আলো সম্পর্কে আরেকটা জিনিস বুঝতে হবে, আর সেটা হলো আলোই হলো আমাদের কাছে সেই দৃষ্টিভঙ্গি যার সাহায্যে আমরা ব্রহ্মাণ্ডকে পর্যবেক্ষণ করি। যদি আজ থেকে কয়েক লক্ষ বছর আগে কোনো সুপারনোভা বিস্ফোরণ হয়ে থাকে তাহলে তার আলো আজ আমাদের কাছে এসে পৌঁছাচ্ছে। এর মানে এটা একেবারেই নয় যে সেই সুপারনোভা বিস্ফোরণটা আজই হয়েছে, কারণ এখানে সময় একটা নির্দিষ্ট নিয়ম মেনে চলে, আর সেই জন্য এখানে কজালিটি প্রিন্সিপাল ব্রেক হয় না। এবার ধরুন কোনো অবজেক্ট লাইটের স্পিডে ট্রাভেল করছে আর ব্রহ্মাণ্ডের কোথাও যদি সুপারনোভা বিস্ফোরণ হয় তাহলে সেই অবজেক্টের ফ্রেম অফ রেফারেন্স থেকে দেখলে তার এফেক্ট প্রথমে হবে এবং কজ পরে হবে, যেটা একেবারেই সম্ভব নয়। আর সেই জন্যই কোনো অবজেক্টের পক্ষে লাইটের স্পিডে ট্রাভেল করা সম্ভব নয়। সো বন্ধুরা, আমি আশা করছি এই ভিডিও থেকে আপনি অনেক নতুন তথ্য জেনেছেন। এবার আমাকে কমেন্ট করে জানান যে আজকে আলোচিত এই বিষয়গুলোর মধ্যে কোনটা কোনটা সম্পর্কে আপনি আগে থেকে জানতেন।